আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমরা সকালে মাছ ধরতে চলে গেলাম। আমি মনে করেছিলাম আগের দিনের চেয়ে মাছের সংখ্যা বেশি হবে, কিন্তু তা হলো না। মাছ আগের দিনের চেয়ে খুবই কম পেয়েছি। তার একটি কারণ হতে পারে, কেউ মনে হয় মাছ চুরি করে নিয়ে গেছে। ভাই, মাছ চুরি করে নিয়ে গেলেও আল্লাহ পাক আমার রিজিকে যা লিখে রাখছেন আমি তাই পাবো। তার চেয়ে একটু বেশিও পাবো না, একটু কমও পাবো না। কিন্তু তারপরও একটু মন খারাপ হয়েছিল, কারণ আমার ঘেরে অন্য কেউ যদি চারো উসুল দিয়ে মাছ চুরি করে নিয়ে যায় তাহলে মনটা খুবই খারাপ লাগে। কিন্তু আগের চেয়ে তুলনামূলক আমরা অনেক হরিণা পেয়েছিলাম।
তার একটাই কারণ হতে পারে, কারণ আবহাওয়া ঠান্ডা, আবহাওয়া ঠান্ডার কারণে মাছগুলো বেঁধেছিল।
আর মাছ আমি আজকে আড়তে বিক্রি করিনি, তার কারণ হচ্ছে আড়তে মাছের রেট কম উঠেছিল। তারপর আমি এই চারোর কাছে আসলাম, তারপর আমি এই চারোটা জাগালাম, জাগায় দেখি
ভালোই মাছ পেয়েছি এই চারোতে।
কিন্তু খুবই খারাপ লাগলো, কারণ মাছগুলো চুরি হয়ে গেল। রাতে আমরা কেউ এই ঘেরে থাকি না, তার জন্য মাছ যে কেউ চুরি করতে পারে। আর ভাই, আমার একটা স্বপ্ন আছে, বিসমিল্লাহ এগ্রো ভাইয়ের সাথে দেখা করব। অনেকেই হয়তো বলে অনুপ্রেরণার আরেক নাম থরসা বিল্লাল ভাই, কিন্তু আমি বলি অনুপ্রেরণার আরেক নাম বিসমিল্লাহ এগ্রো ভাই। ভাই কিন্তু তার মতো কপি করতে মানা করে নাই। এখন যাই হোক, আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পর এই সিঁড়ির উপর মাছগুলো ঢেলে দিলাম। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারতেছেন যে গত দিনের তুলনামূলক আজকে হরিণা বেশি বেঁধেছিল। তার কারণ একটাই, ঠান্ডা পেয়ে মাছ ঘুরছে, ঘোরার পর ওই চারোতে বেঁধেছে। আমি খুব সুন্দরভাবে মাছগুলো বালতিতে উঠাইতেছিলাম। আর আমরা আজকে বাগদা বিক্রি করেছিলাম 540 টাকা। আমাদের বাগদা হয়েছিল 600 গ্রাম আর হরিণা হয়েছিল 700 গ্রাম, যা বিক্রি করেছি 470 টাকা করে রেট। আর আমরা বাগদা বিক্রি করি 900 টাকা করে। আমার সব বাগদাগুলো উঠানো হয়ে গেছে। তারপর আমি চিন্তা করলাম যে এই বাগদাগুলো বাজারে নিয়ে যেতে হবে বিক্রি করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।